হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আমার কালী পুজো চলে গেছে দু থেকে তিন দিন। আমার একটু ভিডিওটা দিতে লেট হয়ে গেল। আসল কথা সময় পাচ্ছি না যে এডিট করব বা আপলোড করব, ওই জন্য সময়ের অভাবে ভিডিওটা পোস্ট করা হয়নি। তাও একটু লেটে পোস্ট করলাম। জানি যে আমার আগে সবাই দিয়ে দিয়েছে, তাও দিলাম যে একটু লেট হোক তো কী আছে, সবাই তো দেখতে পারবে। তা আমি আমার সব ফ্যামিলি মিলে সবাই মিলে গেছিলাম। তো কিছু কিছু লোক চারিদিকে ছিটিয়ে গেছে, কারণ অনেক বড় এরিয়া তো, কিছু কিছু লোক দেখতে গেছে ঠাকুর, আবার কিছু কিছু লোক বসে রয়েছে। তা কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আমাদের কৃষ্ণনগরের ঐতিহ্য বলে কথা, আমাদের ঐতিহ্য হচ্ছে যে সাঙের ঠাকুর। তো সাঙের ঠাকুর যেতে এখনও দেরি আছে, বারোটা থেকে শুরু হয় সাঙের ঠাকুর। তা সাঙের ঠাকুরও রয়েছে। সাঙের ঠাকুর দেখতে গেলে ফুল ভিডিওটা দেখতে হবে। যদি ফুল ভিডিওটা দেখতে পারো তবে সাঙের ভিডিওটা দেখতে পারো, কারণ সাঙের ভিডিও বারোটার পর থেকে শুরু হয় তো, তা অনেকটা লং হয়ে গেছে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করবেন।
নিয়ে আগুন সাথে তারা তুই খাড়া হাতে বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে রে হাতে। হারে রে হারে রে রে আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে হারে রে রে আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। বল তারা বল খাড়া, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে বাজার রঘু রাজা এলো রে, সামাল দে বাজার রঘু রাজা এলো রে, সামাল দে বাজার রঘু রাজা এলো রে, সামাল দে।
মায়ের দয়া ওই আকাশে বাতাসে নামে তার খোঁজে দেয়, মায়ের দয়া ওই আকাশে বাতাসে নামে তার খোঁজে দেয়।
মানুষের ডাক শুনে রে আয় আসবি কে রে, মায়েরই শপথ রে, হুঙ্কারে হুঙ্কারে। আরে রে রে হারে রে রে। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোল রে হাতে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। বল তারা তোল খাড়া, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে। নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোলে রে হাতে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। বল তারা বল খাড়া, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে, বাজার রঘু রাজা এলো রে, সামাল দে।
মায়ের দয়া ওই আকাশে বাতাসে, নামে তার খোঁজে দেয়। মায়ের দয়া ওই আকাশে বাতাসে, নামে তার খোঁজে দেয়।
মানুষের ডাক শুনে রে আয় আজ আসবি কে রে, মায়েরই শপথ রে, হুঙ্কারে হুঙ্কারে। আরে রে রে হারে রে রে।
নিয়ে আগুন সাথে দাঁড়া তুই খাড়া হাতে, বিপদ তারিনি আমাদের। নাম নিয়ে জয় কালী ভয়কে উড়িয়ে দে, হাতিয়ার তোল রে হাতে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। হারে রে হারে রে রে, আমাদের ধরবি কে রে, ডাকাতি হবে যে রে শয়তান তোর ঘরে। বল তারা তোল খাড়া, বাজার রঘু রাজা এলো রে সামাল দে, বাজার রঘু রাজা এলো রে সামাল দে।